নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল, আমি সৌরভ। আজকের যে মূল বিষয় নিয়ে আলোচনা করব তা হলো আগামী দিনে 2022 প্রাইমারি রিক্রুটমেন্ট কবে হতে পারে এবং নোটিফিকেশান কবে আসতে পারে, এছাড়াও ভ্যাকেন্সি কত থাকতে পারে, সেই সব বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটা পুরোটা দেখবেন। অনেকের মধ্যেই ডাউট রয়েছে যে বিগত দিনের কাট অফ এবং আগামী দিনে যে কাট অফ হবে তার মধ্যে কীরকম পার্থক্য থাকতে পারে। তো সেটা নিয়ে যদি বলা হয় যে বিগত দিনের কাট অফে এবং আগামী দিনে আমাদের যে 2022 টের কাট অফ যাবে সেখানে খুব একটা বেশি কাট অফ হয়তো হবে না, +2 হয়তো বেশি হতে পারে, জোর +3 হতে পারে, সেটা পুরোপুরি নির্ভর করবে ভ্যাকেন্সির ওপর। তাই কাট অফ নিয়ে আর বিস্তারিত কিছু বলছি না। আপনাদের যেটা বলার বিষয় সেটা হলো যে আমাদের নোটিফিকেশান কিন্তু আগামী 3 থেকে 4 মাসের মধ্যেই বেরিয়ে যাবে। তো সেই সমস্ত আপনারা খবর রাখেন, জানেন, কিন্তু এখন যেটা আপনাদের আমি বলতে চাইবো যে সে আপনাদের যদি ইন্টারভিউ খুব ভালো ফল করতে চান, আপনাদের যদি ইন্টারভিউ ভালো ভাবে দিতে চান, তাহলে কিন্তু আপনাদের প্রস্তুতিটা খুব ভালোভাবে প্রয়োজন। আপনাদের যত ভালো প্রস্তুতি হবে চাকরি পাওয়ার সম্ভাবনাটাও ততই বেশি হবে। আপনারা প্রথমত এখন অন্য কিছু ভাবনা চিন্তা বাদ দিয়ে আপনাদের ইন্টারভিউর প্রস্তুতিটা ধীরে ধীরে শুরু করতে পারেন। আর এরপরের কথা যেটা হলো সেটা হচ্ছে যে আগামী দিনে কতজন ক্যান্ডিডেট ইন্টারভিউতে সুযোগ পাবে এবং তারা ইন্টারভিউ দেবে। দেখুন, 52,000 মতো ক্যান্ডিডেট পর্ষদ থেকে জানানো হয়েছে যে যারা রেগুলার ডিএলএড ক্যান্ডিডেট রয়েছে। তো ইতিমধ্যেই 2017 সালের নিয়োগ সম্পন্ন হয়েছে, কিছু বাকি রয়ে গেছে হয়তো। তো সেখান থেকে যদি আমরা 8,000 ক্যান্ডিডেটকে বাদ দিয়ে দিই তাহলে পড়ে থাকে 44,000 মতো ক্যান্ডিডেট, এবং সেই 44,000 ক্যান্ডিডেটের মধ্যেও আবার অনেকেই বিভিন্ন সরকারিতে, কেন্দ্র সরকারের, রাজ্য সরকারের চাকরিতে নিয়োগ পেয়ে গেছেন। তো সেখান থেকে আমরা যদি 2,000 মতো বাদ দিই তাহলে দাঁড়ায় 42,000 মতো ক্যান্ডিডেট। এবং আপনারা ইতিমধ্যেই দেখছেন যে উচ্চ প্রাথমিকেও নিয়োগ শুরু হয়েছে, সেখান থেকেও আমরা যদি 5,000 মতো ডিএলএডকে বাদ দিয়ে দিই তাহলে দাঁড়ায় 37,000 মতো ক্যান্ডিডেট। এছাড়াও আরও যারা কিছু কিছু ক্যান্ডিডেট আছে যাদের বয়স হয়তো পেরিয়ে গেছে কিংবা আরও অন্যান্য কাজে তারা নিযুক্ত হয়েছে, পুলিশের চাকরি পেয়ে গেছে, এইরকমভাবে যদি আমরা দেখি তাহলে হয়তো রেগুলার ক্যান্ডিডেট 35 থেকে 40 হাজার মতো এখনও রয়েছে যারা 2022 টেট ইন্টারভিউতে অংশগ্রহণ করবে। তো আপনাদের এই বিষয়টা নিয়ে যা যা আপনাদের ডাউট ছিল সব ক্লিয়ার হয়ে গেল। এরপরে আসি যাদের একাডেমিক কম রয়েছে। অনেকেই রয়েছে যাদের একাডেমিক 22, 23, 24 এরকম, কিন্তু তারা হয়তো ভাবছে যে আমাদের হয়তো ইন্টারভিউতে বসেই কী হবে, আমাদের তো একাডেমিক মার্কস অনেক কম যারা এই বর্তমানে যাদের একাডেমিক তাদের তুলনায়। কিন্তু আপনাদের একটা জিনিস মনে রাখা দরকার যে আপনারা যদি ইন্টারভিউতে খুব ভালো ফল করেন, আপনারা যদি 8, 9 পান, তাহলে আপনাদের যে স্কোর সেটা যাদের স্কোর হয়তো বেশি রয়েছে, 27 রয়েছে, 28 রয়েছে, তারা যদি 2 পায় তাহলে আপনাদের স্কোরটা অটোমেটিকলি বেড়ে যাবে। তার মানে আপনার চাকরি পাওয়ার সম্ভাবনাটাও অনেকটা বেশি হয়ে যাবে, তাই না? তো এইসব মাথায় না এনে এখন আপনাদের যেটা করার কাজ সেটা হলো আপনাদের ইন্টারভিউর প্রস্তুতি। আপনারা যদি ভালোভাবে ইন্টারভিউ প্রস্তুতি নেন, আপনারা যদি ইন্টারভিউ ভালোভাবে দেন, তাহলে আপনাদের চাকরি কিন্তু নিশ্চিত। তো এরপরে আসি, অনেকেই বলেছেন যে
আগামী দিনে ভ্যাকেন্সি কত থাকবে। আগামী দিনে ভ্যাকেন্সি যেটা থাকার কথা সেটা কিন্তু একটু ভালোই ভ্যাকেন্সি থাকবে আমার যেটা মনে হয়। কিন্তু এই ভালো ভ্যাকেন্সিটা যদি আপনাদের নিয়ে আসতে হয়, তো আপনারা তো জানেনই আমাদের রাজ্যের পরিস্থিতি, আপনাদের রাজ্যের কোনো কিছুই নিজেদের সরকারের ইচ্ছে মতো হয় না, সরকার আমাদের ইচ্ছে মতো হয় না, সরি, সরকারের ইচ্ছে মতো হয়। তো ভ্যাকেন্সি যদি আপনারা বেশি চান, ভ্যাকেন্সি যদি বেশি আনতে হয়, আপনাদের সকলের যদি চাকরি নিশ্চিত করতে হয়, তো আপনারা আন্দোলনে নামুন। আগামী দিনে আন্দোলনের মাধ্যমে আপনাদের ভ্যাকেন্সি আদায় করে নিন। বেশি পরিমাণে ভ্যাকেন্সি আনতে গেলে, 50,000 ভ্যাকেন্সি আনতে গেলে আপনাদের সবাইকে কিন্তু পথে নামতে হবে। আর এই আন্দোলনের মধ্যে দিয়েই দেখবেন আপনাদের ভ্যাকেন্সি কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। তাই এই আজকের যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, এগুলো আপনাদের মাথায় রেখে আগামী দিনে পথে নামুন এবং সবার চাকরি নিশ্চিত করুন। এটাই আপনাদেরকে বলার বিষয়। তো ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন।
দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।